ভাবার বাইরে না, সারপ্রাইজই তো, বিরাট বড় সারপ্রাইজ।
ওই বৌদি দেখেই সারপ্রাইজ, নাহলে আমার সারপ্রাইজ আমি ঢুকতাম মনে হয়।
যাই হোক, তুমি দেওয়ার এই জন্য একটু আমাদের মানে কি বলবো অ্যাডভান্টেজ পাইলাম, তাই না? তো এই এসছে
বৌদি না হলে আমি আনতাম, আমি।
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন মোটামুটি 6:45 থেকে 7টার মতো বাজে। তো আমি রোজকার মতো বাসি কাজ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের দারুণ লাগবে। আর কি বলবো, আজকে একটা এমন সারপ্রাইজ পেয়েছি আমি যেটা কল্পনাও করতে পারিনি, মানে কোনোদিনও আমি ভাবতেও পারিনি এরকম একটা জিনিস পাবো, এরকম একটা সারপ্রাইজ পাবো আর কি। তো কী সারপ্রাইজ তোমরা তো একটু ইন্ট্রোটা দেখে বুঝেই গেছো। তো চলো সাথে থেকো, তোমরা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর আমি যে কাজ বাজ সেরে দেখো এদিকে চা করে চা খেতে বসে গেছি। তো আমি তো গ্লাসে চা খাই, তোমরা যারা আমার ভিডিও দেখো জানোই আমি কাপে খাই না। তো বরমশাই চা মুড়ি খেয়ে একটু বাইরে গেল, আর আমি এখন একাই বসে খাচ্ছি। আর মনাই বিল্টুরও খাওয়া হয়ে গেছে। দেখো আমি রান্না কিন্তু অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, অলরেডি আমার অনেকটাই হয়ে গেছে। এদিকে মাছের ঝোল বসিয়েছি, আর এখানে পাট শাক ভাজা করেছি, তার সাথে শুকনো লঙ্কা ভাজা আর মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছিলাম আর উচ্ছে ভাজা, এটুকু হয়েছে আপাতত। আর ভাত হয়েছে। আজকে ডাল করবো না, মানে অনেকগুলো আইটেম হয়ে গেছে, দেখা যাক রাতে যদি করি রাতে করবো। এখানে আলু দিয়ে মাছের ঝোল করলাম, আর এখানে বসিয়েছি পুঁই ডাঁটার চচ্চড়ি। তো এটা আমার খুব ভালো লাগে, আর মনাইও খুব ভালোবাসে। আর এর মধ্যে কিন্তু মিষ্টি কুমড়া দিয়েছি, একটু আলু দিয়েছি, একটু ঝিঙে আর পটলও দিয়েছি। চচ্চড়িটা মাত্র মশলা দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। আর এই বেলার মতো কিন্তু আমার রান্নাবাড়ি হয়ে গেল। আর এদিকে বিল্টু দেখো স্নান ধ্যান করে চলে যাচ্ছে পরীক্ষা দিতে।
বিল্টুর আজকে পরীক্ষা, আজকে ইংরেজি পরীক্ষা, ভালো করে দিবি দেখে শুনে, লিখে টেখে আবার চেক করবি কিন্তু।
শুভ দুপুর সবাইকে, চলে আসলাম আবার অনেকক্ষণ পর। তো একদম এখন আমি চলে এসেছি কিন্তু দোকানে। আজকে আমাদের খাওয়া হবে কাঁঠালের মুচি দিয়ে তেঁতুল মাখা। তোমরা কি কেউ কোনোদিন খেয়েছো? খাওনি হয়তো, খাওনি আর কি, আমি তো খাইনি, আজকে প্রথম খাবো। তো কি কি দিয়েছে এর মধ্যে বলো তো? কাঁঠালের মুচি দিয়েছে, মানে একদম চিকন চিকন করে পোলে ওটাকে ওই যে গ্রেটারে গ্রেট করে দিলেও হয়, ভালো হয়। তার মধ্যে চিনি, লবণ আর কাঁচা লঙ্কা, আর দিয়েছে হচ্ছে লেবুর পাতা।
সেই সুন্দর গন্ধ হয়েছে লেবুর পাতা, তার মধ্যে হচ্ছে টক তেঁতুলের পাতা।
যা গন্ধ বেরিয়েছিল না, বিশ্বাস করবে না বন্ধুরা, দারুণ টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো একজন হাত পেতে আছে, বলছে যে দাও আমাকে, এত গন্ধ বেরিয়েছিল না, মানে জিভে জল চলে আসছিলো।
ওর তো তস হইতেছে।
তো আমাদের এই যে তেঁতুল আর কাঁঠালের মুচি মাখা কমপ্লিট হয়ে গেল। তো সবার জন্য এখন বাড়া টাড়া হচ্ছে।
মনে হয় এটা আমার দিয়ে দিবি।
তো চলো এখন আমরা শান্তি মতো বসে খেয়ে নিই।
বাটি তো কম কম দেখা যায়।
এই যে হচ্ছে আমাদের স্পেশাল এই কাঁঠালের মুচি দিয়ে তেঁতুল মাখা, জীবনে প্রথম খাচ্ছি। এই যে দেখো চেটে পুটে খাচ্ছে, এই যে আরেকজন আম করছে, ওই দেখো দেখো ভাব। আর দীপা তো ভয়ে ভয়ে খাচ্ছে যে আজকে ওর মধ্যে পোকাই আছে নাকি,
নাই নাই নাই,
ওবার স্বপ্নে দেখবে রাত্রেবেলা।
ও স্বপ্ন দেখে তো একদিন।
কেউ কিন্তু লোভ দিও না তেঁতুলের মধ্যে, আর দিলেও লাভ নেই, যতক্ষণে দেখবে ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়ে পরিষ্কার হয়ে যাবে পেট। চলো খেয়ে নিই তাহলে।
আমি বুঝি না,
বুঝতেছে না বলে।
না কাঁঠাল কাঁঠাল গন্ধ করে বুঝি না।
রাস্তার লোকদের লোভ দিছে।
বাইরে ভালো করে ধরো, এই যে দেখো তুমি শোনা ধরছে।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো আজকে এই মুহূর্তে তোমাদের একজনকে দেখাবো আর কি। আমি ভাবতে পারিনি যে সে আমাদের সামনে আসবে, আমাদের বাড়িতে আসবে। অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবে লাখ লাখ ফলোয়ার্স, আর ফেসবুকে দেখলাম মিলিয়ন ফলোয়ার্স। তো আমি প্রথমে চিনতে পারিনি, তো আমার এক দেওর এসছে, ও নিয়ে এসছে আর কি, ঠিক আছে। এসে বলছে দেখো কাকে নিয়ে এসছি। আমি না প্রথমে চিনতে পারিনি, আমি ফেসবুকে ছবি দেখেছি ওর ছেলের সঙ্গে, তো আমি ঠিক চিনতে পারিনি। তারপর যখন ও ইউটিউবে ওর আর কি চ্যানেলটা দেখালো আর ফেসবুকে পেজটা দেখালো, তো আমার চক্ষু চড়ক গাছ, মানে আমি কথা বলতে পারছি না। তো কি বলবো, ওরা বসে গল্প করছে, ওই দেওরের বাড়িতে এসছে, তো ওই দেওর আবার আমাদের বাড়ি নিয়ে এসছে, কারণ আমিও ভিডিও করি এই জন্য নিয়ে এসছে। তো ওই বিল্টুকে দিয়ে স্প্রাইট নিয়ে আসলাম, তো এখন দেবো। চা খেতে বললাম, চা খাবে না, বলে যে অনেক কয়বারই চা খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘুরছে না, নিয়ে ঘুরছে, সন্ধ্যার পরে নিয়ে বেরিয়েছে, নয়তো মানুষজন জড়ো হয়ে যাবে দেখলে পরে, যেহেতু একটা পরিচিত মুখ। তো আমার গলা শুকিয়ে আসছে, বলছে যে ভিডিও টিডিও করলে করো, ছবি টবি তুললে তোলো, তো এই আর কি। তো ওদের মানে ওই দেওয়ার গল্প করছে, আর পেজের নাম হচ্ছে মানচুদা, গেছে হচ্ছে ফ্রেশ হতে। তো চলো তোমাদেরকে তো একটু দেখাবোই, ঠিক আছে, আসো। কি কি দেখে না? কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেলাম, তো আমার ওই দেওরই নিল শুধু, আর যে স্পেশাল গেস্ট এসছে সে নিল না, কারণ ওর নাকি গলা বসে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাবে না। তো বললাম তাহলে চাও খাবে না, কফি খাবে না, শরবত করে দিই। বললো ঠিক আছে, তো এই যে একটু শরবত করে দিচ্ছি। আমি ভিডিও করবো না।
ভিডিও করবে আবার কবো যে হঠাৎ এসে গেছে।
হ্যাঁ তাহলে করবো না বলো, এটা তো ভাবার বাইরে
হ্যাঁ
সারপ্রাইজ সারপ্রাইজ।
না, সারপ্রাইজই তো, বিরাট বড় সারপ্রাইজ।
ওই বৌদি দেখেই সারপ্রাইজ, নাহলে আমার সারপ্রাইজ আমি ঢুকতাম মনে হয়।
যাই হোক, তুমি দেওয়ার এই জন্য একটু আমাদের মানে কি বলবো অ্যাডভান্টেজ পাইলাম, তাই না?
আমি বুঝলাম না ভাষা, কি বলে তো?
ও আমার ভাই তো বৌদি থেকে সারপ্রাইজ,
না না, কি একটা বললো বুঝলাম না। ও
মানে বৌদির জন্য নিয়ে আসছে আর কি।
বৌদির জন্যই সারপ্রাইজ আর কি।
ও আচ্ছা আচ্ছা।
তো এই এসছে, সত্যি সত্যি আমি ভীষণ মানে অবাক অবাক অবাক, আমি ভাবতে পারিনি, মানে আমার গলা কাঁপছে, এখনো কথা বলতে পারছি না, এরকম অবস্থা আর কি।
বৌদি না হলে আমি আনতাম, আমি
তো এই যে হচ্ছে দেওর, ও নিয়ে এসছে। তো এসে বলছে যে দেখো কাকে নিয়ে এসেছি। প্রথমে তো আমি বুঝতে পারিনি সত্যি কথা, তারপরে সে বুঝলাম যে এ কে। তো এখন নাকি চলে যাবে, তো ভাবলাম একটু ভিডিও করে নি, তাই না, তোমাদের সাথেও শেয়ার করি।
তোমার চ্যানেলের নাম কি?
Blog with Jhumpa.
Vlog with Jhumpa. সবাই সাবস্ক্রাইব করো দিদিকে, আর দিদিকে বেশি বেশি করে সাপোর্ট করো। বক্সিরহাটের মানুষজন বেশি করে সাপোর্ট করো, যাতে দিদির আরো আরো মানে ফ্যামিলি আরো বড় হতে পারে, আরো অনেক ভিউজ হতে পারে। আর দিদির সব ব্লগ দেখো, দিদি রান্না বান্না সবই করে। ফ্যামিলির যারা আছে সবাই প্লিজ সাপোর্ট করো দিদিকে।
হ্যাঁ, রান্না বান্না, তারপর ধর daily vlog যাকে বলে আর কি, যেরকম হয় আর কি, এই আর কি।
হ্যাঁ, daily vlog, বুঝতে পেরেছি। তো দিদিকে সাপোর্ট করো সবাই, বক্সিরহাটের মানুষজন বেশি করে সাপোর্ট করো, পুরো নর্থ বেঙ্গল সাপোর্ট করো।
ও thank you, thank you. তো চলো, এই তুমি কোথায় যাও? ছবি তুলবো না?
না, আমি ছবি হয়ে গেছে।
ছবি হয় না, আসো আসো আসো।
নিহার বাগচি Manchu Dada.
কি Manchu Dada
মানুষের বড় গাড়ি নিয়ে যাতায়াত করা অসুবিধা।
চলে যাচ্ছে। Oh my god, oh my god, আমি ভাবতে পারছি না সত্যি, মানে কি বলবো, এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, এতটুকু পরিমাণ কোনো অহংকার নেই, একদম সাদামাটা মানুষ, মানে আমাদের মতো। সত্যি কথা বলে খুব ভালো লাগলো। তবে কিছু কিছু মানুষ আছে না, যারা একটু উঁচুতে উঠে গেলেই তাদের অহংকারে ধরে না, এ একদমই না। প্রথমে আমি ভেবেছিলাম যে মানে কথা বলবো কি বলবো না বলবো, তারপর দেখলাম যে না না মানে মিশে গেল আমাদের সবার সঙ্গে, সবার সঙ্গে বেশ মিশে গেল, বিল্টুর সঙ্গে আমাদের সঙ্গে বেশ মিশে গেল আর কি। তো খুব ভালো লাগলো, মানে ভাবতে পারিনি যে এত বড় সারপ্রাইজটা দিবে। না আবার ওই দেওয়ার আর মানে কথা কথা ওকে thank you বলতেই ভুলে গেছি, thank you বলাটা খুব প্রয়োজন ছিল।
তো সামনাসামনি দেখা হলে অবশ্যই thank you বলে দেবো। আর যদি ও আমার ভিডিওটা দেখে তাহলে নন্দবাবু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওর তিনটা পেজ, দুটোতে সম্ভবত লাখ আর একটা হচ্ছে মিলিয়ন ফেসবুকে। আর ইউটিউবের চ্যানেল আছে, ইউটিউবটা আমি এখনও দেখিনি। নাকি ওদের বাড়িতে আরও কয়েকদিন আছে, ওই দেওরের বাড়িতে, কোনো কাজের সম্পর্কে আর কি, কোনো কাজের বিষয়ে এসছে দেওরের সঙ্গে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখনও মানে আনন্দটা প্রকাশ তো এসে বলবি হ্যাঁ আমি থাকলাম না, আমি দেখতে পেলাম না, আমরা তো ছবি টবি তুললাম। তো চলো আর কথা বাড়াচ্ছি না, সবাইকে টাটা।